সাংবিধানিক আইনগত জটিলতা আছে এবং এ নিয়ে ব্যাখ্যার পার্থক্য আছে এবং সেই পার্থক্যের জায়গাটাকে আমরা গুরুত্বের সাথে গ্রহণ করি এবং আমরা মনে করি যে আমরা বসতে পারি অবিলম্বে বসা দরকার সরকারের সাথে বসা দরকার কমিশনের সাথে বসা দরকার কীভাবে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন যে আদেশ সেই আদেশটা হবে এটা কি ফর্মে হবে এবং সেটা করতে গিয়ে আমাদের কি কী বিবেচনা করবে এবং কিভাবে আমরা ইত্যমধ্যে আসতে পারি এই জায়গায় আসলে তখনও পনেরোই অক্টোবরেও কোনো পূর্ণ ঐক্যমত্য আসেনি সুতরাং এই দুইটা বিষয়ে আমি কথা বলে শেষ করলাম আর সরকারকে আশা করব কোনো একটি বিশেষ দলের দিকে ঝুঁকে পড়বেন না গতকাল জামাত ইসলামের জেনারেল সেক্রেটারি বলেছেন ফেব্রুয়ারি নির্বাচন পিছিয়ে গেলে আর অসুবিধা নেই তাদের গণভোট আগে হতেই হবে কিন্তু গণভোট আগে হওয়া আর গণভোট জাতীয় নির্বাচনের দিনে একই দিনে হওয়ার মধ্যে কোনো রাজনৈতিক তাৎপর্যগত পার্থক্য নেই আমরা গণভোটের মধ্যে যে যা কিছু অর্জন করতে চাচ্ছি সেটা আগে হলেও যা অর্জন করব ওই জাতীয় নির্বাচনের অর্জন দিনে হলেও কেবলমাত্র আমার রাজনৈতিক প্রস্তাব মানে গৃহীত হলো আমরা যা বললাম তাই হলো রকম একটি অবস্থান থেকে গণভোটের বিষয় নিয়ে যে জটিলতা তৈরি হচ্ছে এটা করা কোনোভাবেই ঠিক হবে এটা যারা করছেন বোঝা যাচ্ছে যে মূল বিষয়টা দাঁড়িয়ে যাচ্ছে যে হয় নির্বাচনকে পেছাতে হবে অথবা এখানে পরিস্থিতির মধ্যে কোনো রকম যে জটিলতা সেটাকে আরো গভীর করতে হবে অথবা এখানে বার্গেইনিং করতে হবে আমাদের বক্তব্য হচ্ছে কে সিট নিয়ে বার্গেনিং করছে সেটা তো করতেই পারে সিট নিয়ে বার্গেনিং কারণ বার্গেনিং এর খবর নানান রকম ভাবে আমরা শুনছি কিন্তু সেটা বিবেচ্য নয় আমাদের বিবেচ্য বিষয় কারণ সমঝোতা জোট এসব চর্চা রাজনীতির খুবই গুরুত্বপূর্ণ স্বাভাবিক ন্যায়সঙ্গত একটা অংশ সুতরাং এটাকে কেউ তুচ্ছতা ছিল করতে পারে কিন্তু কেউ তিন সিটের করুক আর এক সিটের সিটের করুক করুক কেউ সেটা কিন্তু সমঝোতাই সেটা কিন্তু জটিল প্রশ্ন সেখানে নয় প্রশ্ন হচ্ছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে যে দায়িত্ব আমাদের উপর আছে রাষ্ট্রের গণতান্ত্রিক উত্তরণ করার এই জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন নিয়ে যাতে আমরা বার্গেইন না করি এইটা বার্গেইনিং এর পার্ট করে আমরা যাতে ক্ষমতার অংশীদারিত্ব না চাই আমার কথা আমি বোঝাতে পারলাম কিনা জানি না খুব পরিষ্কারভাবে আমরা মনে করি যে এইটা রক্তের ঋণের দায় বহন করা এইখানে আমরা পলিটিক্যাল গেইনের রাজনৈতিক লক্ষ্য অর্জন ওই সিট এমপি মন্ত্রিত্ব অর্জনের বার্গেনিং এর বিষয় যাতে এটাকে আমরা পরিণত না করি সেটা আমাদের কারোর জন্যই ভালো হবে না আমরা পৃথিবীর অন্যান্য দেশের অভিজ্ঞতা দেখেছি? কিন্তু আমরা সেই সব দেশের কথা আমাদের কিভাবে রাজনৈতিক দলগুলোর অনৈক্য একটা বিরাট সম্ভাবনা বিপর্যয়ে পরিণত করে আমাদের দেশের গণতন্ত্রের এই অভ্যুত্থান একটা বিরাট সম্ভাবনার দ্বার উন্মুক্ত করেছে রক্ত দিয়ে এই সম্ভাবনা তৈরি হয়েছে আমরা যদি দায়িত্বের সাথে এটাকে নিয়ে যেতে পারি তাহলে আমরা সম্ভাবনাকে বাস্তব রূপ দিতে পারবো না হলে যে সংকটের মধ্যে আমরা আগেও ছিলাম গভীর গভীর সংকট ফ্যাসিবাদ তৈরি করেছে সেই সংকট বহন করে কিন্তু আমরা চলেছি কারণ ফ্যাসিবাদী রাষ্ট্রটা কিন্তু এখনো বদলায়নি এই সরকার সেই রাষ্ট্রের উপরেই দাঁড়িয়ে আছে আমরা বদলাতে চাই সেই বদলানোর জন্য এই সনদ এবং আগামী নির্বাচন অত্যন্ত প্রয়োজনীয় সেইটা কি কোনোভাবে যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে এই যে যে সংকট যে চরিত্রটা সেটা আবার পুনরায় পারে এবং সে বসতে ভয়ঙ্কর রূপে হাজির হতে পারে এবং তার দায় কাদের কাদের উপরে রাখা দরকার কারা কারা আমরা শিকার হব সেটার সেটা আমাদের মনে রাখা দরকার আপনার সবাই এখানে নির্যাতিত হয়েছে যখন উনিশ তারিখে হাসপাতালে হাত এক্স করতে গিয়েছিলাম এই কথাটা আমার নিজে কখনো বলা হয়নি বলার চেষ্টা করি না কিন্তু যখন ওরা আমাকে তুলে নিয়ে রাস্তায় কাপড় চোপড় খুলে পেটাচ্ছিল ওইটা পরিস্থিতিতে আমরা অনুভব করি যে কি ধরনের চেহারা হতে পারে এটা মনে রাখা দরকার সবার যে কত ভয়ঙ্কর রূপটাও নিতে পারে আজকে বাংলাদেশের মানুষকে একটা গণতান্ত্রিক উত্তরণের দিকে নিয়ে যাওয়া আমাদের প্রত্যেকের কর্তব্য সেটা প্রুডেন্টলি অত্যন্ত বিচক্ষণতার সাথে যোগ্যতার সাথে আমাদেরকে বিবেচনা করতে হবে আর আমাদের ঐক্যের প্রশ্ন বাংলাদেশে জনগণের একটা রাজনৈতিক শক্তি দরকার জন জনগণের স্বার্থকে তার বৃহত্তর প্রাধান্য দিয়ে রাজনীতি করবে এই জায়গায় বৃহৎ দলগুলো আছে বলে আমরা মনে করি না আদর্শিক দিক থেকে কর্মসূচির দিক থেকে অনেক পার্থক্য সেখানে আমাদের আছে বিএনপির সাথে আমরা যুগপথ আন্দোলন করেছি কিংবা ধরুন এইখানে উনচল্লিশটি দল যুগপৎ করেছি জামাত ইসলামী সহ কয়েকটি দল তারা কিন্তু যুগপথের বাইরে থেকে কিন্তু একই লক্ষ্যে আন্দোলন করেছে বামপন্থী কয়েকটি দল তারা যুগপথের বাইরে থেকে একই লক্ষ্যে আন্দোলন করেছে তেষট্টি দল দু হাজার সালের সাতই জানুয়ারির ভুয়া নির্বাচনটি আমি ডামি নির্বাচনটি বর্জন করেছিল তো লড়াই তো আমরা করেছি কিন্তু এই দল সব দল কিন্তু এক দল নয় সব দলগুলোর আদর্শ কিংবা কর্মসূচি এক নয় আমরা বাংলাদেশে একটা জনগণের গণতান্ত্রিক ব্যবস্থা যদি কায়ন করতে চাই যেখানে সম্পদের বন্টনের ন্যায্যতা থাকবে যেখানে মানবিক মর্যাদা থাকবে যেখানে ন্যায় বিচার থাকবে এবং জনগণের জন্য সুযোগের সমতা তৈরি হবে এইটা কেবল স্লোগান নয় সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার এটাকে কর্মসূচিতে পরিণত করার লক্ষ্যটা থাকবে এইরকম একটা রাজনৈতিক জোট নিঃসন্দেহে বাংলাদেশে হওয়া দরকার নির্বাচনী সমঝোতা আর রাজনৈতিক জোট রাজনৈতিক লক্ষ্য দুটো এক জিনিস নয় নির্বাচনে অনেক রকম সমঝোতা হতে পারে বিশেষভাবে আগামী নির্বাচনের বিষয়টি কি আগামী নির্বাচনের বিষয়টি হচ্ছে রাষ্ট্রের পুনর্গঠনের কাল যেমন উনিশশো একাত্তর সালের পরে উনিশশো বাহাত্তর সালে এসেছিল সেই বাহাত্তর সালে বাংলাদেশ রাষ্ট্রটা পরিগঠন করার কাল ছিল তখন যে জাতীয় ঐক্যের দরকার ছিল সেই জাতীয় ঐক্য সেখানে প্রতিষ্ঠিত করা হয়নি যায়নি তার ফলাফল আমরা দেখেছি আজকে দু হাজার চব্বিশের অভ্যুত্থানের পরে এই চব্বিশ পঁচিশ ছাব্বিশ আজকে সেই কাল চলছে যখন আমরা রাষ্ট্রের পুনর্গঠনের কালে আছি এবং এই পুনর্গঠন কালে কতগুলো জাতীয় কর্তব্য আছে যেমন সংবিধান সংস্কার যেমন রাষ্ট্র ব্যবস্থার বিভিন্ন প্রাতিষ্ঠানিক সংস্কার আইনগত সংস্কার এবং এই কাজটা সম্পন্ন করতে পারলেই আমরা আমাদের যে অর্থনৈতিক ব্যবস্থা সামাজিক ব্যবস্থা সাংস্কৃতিক ব্যবস্থা সেটা বদলানোর জায়গায় আমরা দৃঢ়ভাবে দাঁড়াতে পারবো এটা মনে রাখা দরকার সারা দুনিয়ায় ফ্যাসিবাদ আসে কেন আগ্রাসী দখলদারি ব্যবস্থার কারণে এটা থেকে বিচ্ছিন্ন তো ফ্যাসিবাদ নয় সারা দেশ দখল করা দুনিয়া দখল করা সম্পদ দখল করার জন্য ওই রকম ফ্যাসিস্ট ব্যবস্থা লাগে বাংলাদেশে তো আমরা দেখেছি শেখ হাসিনা খালি ইচ্ছা করে ফাঁসিবাদ কায়েম করেছেন নাকি ওই যাহা লক্ষ লক্ষ কোটি টাকা লুট করার জন্য ফাঁসিবাদ করেছিলেন লুটের ভাগ দিয়ে তিনি এই ব্যবস্থাটা কায়ে রাখতে পেরেছিলেন যদি লক্ষ লক্ষ কোটি টাকার লুট করার ব্যবস্থাটাই থাকে অর্থনীতি যদি ওইরকম কাঠামোতে থাকে মানুষের মধ্যে বৈষম্য যদি ওই রকম জায়গায় থাকে তাহলে কখনোই আমরা যত আইনগতভাবে ভাবে এইরকম ভালো দলিল লিখি না কেন বাস্তবে তার কার্যকারিতা থাকবে না ফ্যাসিবাদ নানাভাবে বাসা বাঁধবে কাজেই রাজনৈতিক ব্যবস্থার এই অগ্রগতি অর্থনৈতিক ব্যবস্থায় সমাজের সম্পদের বন্টনে এবং সামাজিক সাংস্কৃতিক স্তরে পরিবর্তন ঘটাতে হবে যদি সেই পর্যায়ে ঘটাতে হয় নতুন রাজনৈতিক শক্তির উত্থান লাগবে সেই ক্ষেত্রে আমরা নিশ্চয়ই একমত যে আমরা অতীতের দলগুলো দেখেছি কাজে আমাদের নতুন রাজনীতির আকাঙ্ক্ষা ওই জায়গা থেকে যে আমরা বাংলাদেশের ভবিষ্যতে জনগণের পক্ষের একটা শক্তি গড়ে তুলতে পারি কিনা আবার একই সাথে সেই শক্তি আজকে যে জাতীয় কর্তব্য এসছে রাষ্ট্র ব্যবস্থা পুনর্গঠনের সেই কর্তব্য সে পালন করতে পারে কিনা ফলে আগামী সংসদ এবং সংসদের প্রথম ছয় মাস কিংবা এই যে দুশো দিন এবং এটা বাস্তবায়ন কাল এই কাল পর্যন্ত আমাদের জাতীয় কর্তব্য আছে যে জাতীয় কর্তব্যে আমরা কিভাবে হাঁটবো সেটার রণকৌশল আর কিভাবে আমরা জনগণের পক্ষে শক্তি গড়ে তুলবো তার রণকৌশল এ দুটো একসাথেই আমাদের ঠিক করতে হবে ভাষাগুলো কঠিন মনে হতে পারে অনেকের কাছে অনেকে আমাদের প্রমিত ভাষায় কথা বলি আশা করি রাজনৈতিক কর্মীরা আমার বক্তব্য অনুধাবন করেছেন এবং আমরা মনে করি যদি সেইভাবে আমরা এগোই আমরা নিশ্চয়ই সফল হতে পারবো